আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আপনারা সবাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। বালু মাটির পানিতে পা ভিজাইতে ভালোই লাগে। সামনে এমন সুন্দর পানি দেখে চলে গেলাম একটু পাটা ভিজাই নিতে। দেখি যে হাঁসগুলো কিছু পানিতে আর বালুর উপরে দাঁড়ায় আছে। এখানে অল্প পানি, এখানে ব্রিজ হবে তার জন্য বালু ফালানো হয়েছে। আগে কিন্তু এটা নদীর একটা অংশ ছিল। এই যে ঘাটে মানুষ গোসল করত, পানি বেশি হইলে পানি হয়, কিন্তু এখন পানি তো আস্তে আস্তে বর্ষাকাল শেষ হয়ে যাচ্ছে, পানিও কমে যাচ্ছে। কি সুন্দর রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিলাম, সামনেই দেখলাম এই যে ব্রিজের কাজ চলতেছে। এই ব্রিজটা হলে ঢাকা থেকে যাতায়াতের ব্যবস্থা আরও সহজ হয়ে যাবে। দেখলাম এখানে একটা জেলে জাল ফেলতেছিল, আমি দাঁড়ায় একটু দেখে আসলাম। আমার মনে হয় এখানের অধিকাংশ মানুষই জেলে, নৌকার মধ্যে বড়শি, তারপর জেলে নৌকা দেখলেই বোঝা যায় যে কেমন করে জালটা ফেলবে। জালের সাইডে লাগানো থাকে অনেকগুলো লোহার কড়ি বলে এগুলোকে, লাগানো। এই যে জাল টাইনে তুলতেছে, কি সুন্দর করে। কিন্তু এখন তত একটা বেশি মাছ পাওয়া যায় না। অনেকগুলো জাল এমন ফেলার পরে অল্প কিছু মাছ পাইছে, তাও পুঁটি মাছ। এগুলোকে আমরা বলি বাদা পুঁটি। দুইটা একটা করে এমন করে মাছ উঠছে, বেশি উঠে নাই। এই মাছগুলো এই মাছগুলো পাইছে। এই যে জেলে নৌকাগুলো, এই যে মাছের খাড়ি বলে এগুলোকে, মাছ রাখে এগুলোর মধ্যে, বড়শি। এই জায়গাটা দেখতে আমার কাছে ভালো লাগলো, তার জন্য একটু ভিডিও করে নিলাম। এটা একটা মসজিদের সামনের জায়গা, নতুন মাটি ফেলছে তার জন্য এত উঁচু। রাস্তাটাও কি সুন্দর সবুজ, মাটির রাস্তার দুই দিকে সবুজ।
মানুষ বসার জন্য অথবা গ্রামের ছেলেরা বসার জন্য এই যে মাচা বাঁধছে এখানে। আর ওই বাড়িটা মনে হয় মাঝখানে তো জমির, তার জন্য সাঁকো বাইদা দিছে। চারিদিকে শুধু ধান ক্ষেত আর ধান ক্ষেত। আবার কি সুন্দর ফুল ধরছে। তারপরে এসে পড়লাম ঘুরে টুরে এসে রান্না বসাই দেব। মাছ টাছ সব কিছু রেডি করে নিছি। আজকে পেঁয়াজ আর আলু দিয়ে মাছ ভুনা করব। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ। যদি আপনাদের ভালো লেগে থাকে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আর রান্নাটা কেমন হয়েছে কমেন্টসে জানাবেন।